আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ আমরা চলে এসেছি ফুরফুরা শরীফের নলেজ সিটি মাঠে। ওই যে দেখা যাচ্ছে নলেজ সিটি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা খুবই খারাপ।
তবে আমরা নলেজ সিটির কাছাকাছি চলে এসেছি। চলুন, এই যে দেখা দেখতে পাচ্ছেন নলেজ সিটি, নলেজ সিটির কাছেই চলে আসছি। এই যে বাম হাতে আছে এটা মডেল স্কুল, যেটা ভাইজান করেছে, সেইটার ভিডিও আমি পরে রেখে দেবো। তো এখন যা।
একদম নলেজ সিটির কাছে চলে এসে তবে এটাই পুরো Abbas Siddiqui র নলেজ সিটি।
I love Muhammad
এই যে অ্যাঙ্গেলগুলো এখানে লাগানো হচ্ছে, এটা পুরো তারের বেড়া হবে যাতে কোনো গরু বা ছাগল না ঢুকতে পারে। পুরো একশো বিঘে এলাকা বেড়া হবে এই মাঠেতে।
শরীফুন নসর কারা? নবী ও সাহাবাদের আওলাদ। তুমি জানো তুমি কার অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলছো? এক বেঈমান কাফের জালিমদের জন্য তুমি নবী সন্তানের বিরুদ্ধে কথা বলছো, তোমার হুঁশ নাই। তাই সতর্ক করে যাচ্ছি, তোমরা সবাই মিলে আমার পিছনে পড়ে গেল, হক কথা আমার জবান দিয়ে বন্ধ করাতে পারবে না। কেন জবান যিনি দিয়েছে তিনি যখন বলিয়ে দিচ্ছে, বন্ধ কোন মায়ের লাল করবে? কিন্তু তুমি আমার বিরোধী করো, তোমার আখেরাত নষ্ট করছো না তো। তুমি আমার বিরোধী করো, তুমি একবারে জিজ্ঞেস করেছো গিয়ে যে আমরা তো আপনার জন্য জান কুরবান করলাম, আপনি কেন বললেন কোরআন শেষ এবং উন্নতি শেষ হবে না? জিজ্ঞেস করেছিলে? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মৌলানা, তুমি কেমন ইমাম, তুমি আমার বিরুদ্ধে কথা বলো মিডিয়ার সামনে। আর যখন অত বড় একটা কথা বললো কোরআন উন্নতি মেনবে না, তুমি তাকে জিজ্ঞেস করেছো গিয়ে এটা অন্যায় কথা বলছেন আপনি, কোরআন কখনো মিটতে পারে না। আপনি মরে কোন ভূত হয়ে কোন কাছে ঘুরবেন তার কোনো ঠিক নেই। আপনি এত বড় কথা বললেন কেন? আপনার তো সাথ আমরা দিই, অতএব এই কথাটা আপনি উইথড্র করে ক্ষমা চেয়ে নেন, না আপনার শাস্তি আমার ধর্ম অনুযায়ী হারাম হবে। আর এরপরও যদি আপনার শাস্তি আমার মতো ইমামের পিছনে নামাজ হবে না, আমার মতো মুসলমানকে কবর দেওয়া যাবে না। কেন আমি মুসলমান নামে কিন্তু আমি বেঈমান কাফের হয়ে গেছি। শুনছেন তো নাকি? এই কথাগুলো জিজ্ঞেস করো, শুধু আমার বিরুদ্ধে কথা। তো যাক, আমি কথা সংক্ষেপ করলাম। আমার ভাই পীরজাদা সৌদ সিদ্দিকী ভাই এবং আরেক ভাই, তিনি আমার ভাই হন, আসবেন, আলোচনা করবেন, নামাজ পড়ার সময় শুনবেন। আল্লাহুম্মা আমিন।
আখেরি দোয়া তো হবে। এতগুলো ভাইকে পেয়েছি, বাপকে পেয়েছি, ছোট ছোট বাচ্চাদের পেয়েছি, পর্দার আড়ালে মা বোনদের পেয়েছি। আল্লাহ আপনার কাছে একটাই ভিক্ষা চাই, আপনি আমাদেরকে ইমানের সঙ্গে মরণ নসিব করে দিবেন আল্লাহ। যেখানেই থাকি, যতদিন থাকি, আপনার হুজুরের গোলাম হিসেবে আমাদেরকে রাখবেন আল্লাহ। আপনার দাসত্ব করার তৌফিক দেন আল্লাহ। আমরা অনেক ভুল করেছি, এর পেছনে, তার পেছনে, এর পেছনে, সব গন্ডগোলের পিছনে পিছনে সারা জীবন ছুটেছি মালিক। একটা বার আপনি সাহায্য করেন, নিজেদের পায়ে দাঁড়াবার ক্ষমতাটা আপনি দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন।